সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে এখান থেকে দেখছেন সবাইকে একটা প্রীতি শুভেচ্ছা। আজ চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর ধানের হাটে। তো দর্শক বন্ধুরা, এই ধান হাট থেকে আপনাদের বিভিন্ন জাতের ধানগুলা বা বিভিন্ন কোয়ালিটির ধানগুলা কেমন দাম বেচা কেনা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে কিন্তু বৃষ্টির কারণে হাটঘাটও তেমন একটা ভালোভাবে লাগে নাই, বেচা কেনাও কিরম তেমন একটা নাই, তাই না কাকা? তো আজকে কিন্তু বৈরী আবহাওয়া, হাট প্রায় শেষের দিকে কেমন দামে বেচা কেনা হচ্ছে আসুন কথা বলে জানি এবং আপনাদের জানাই। এখানে কিন্তু একটা ধান, এটা কি ধান কাকা? আটচল্লিশ। দেখুন শুকটা মচমচে ধান, কালার কটে মোটামুটি ভালো আছে। কাকা এটা কত বলতেছে? আটচল্লিশ, বারোশো সত্তর আশি এরকম বলতেছে না? আচ্ছা কাকা ঠিক আছে। দে এটা কি ধান কাকা? এই যে দেখুন কাকার ধান। কাকা এটা কি ধান?
এরা নিচে আছে আঠাশ, উপরে উনত্রিশ।
উপরে উনত্রিশ। এটা কত করে বেচলেন কাকা?
চোদ্দশো টাকা কিনলাম।
চোদ্দশো টাকা কিনলেন না? খাওয়ালেই কিনছেন? দেখুন উনত্রিশ ধান মোটামুটি মিডিয়াম কোয়ালিটি, এটা চোদ্দশো টাকা মন। এই কাকা কিন্তু খাওয়ার জন্য কিনলো। আচ্ছা, আর আট পাড়া শেষের দিন তাই না কাকা? প্রায় শেষের দিকে আপনার হলো আজকে বৈরী আবহাওয়া, এই কারণে মনে করেন যে আটও তেমন একটা ভালোভাবে যে লাগবে তা লাগে না, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ।
বেচা কিনা মনে করেন যে ঢিল হালকাভাবে চলতেছে। আর এই কাছে কিন্তু কাকা এগুলো কিন্তু আটচল্লিশ ধান, এগুলো আটচল্লিশ ধান। এটা কার? তাদের কাকা কিনছে। আচ্ছা কাকা, হ্যাঁ আচ্ছা কাকা। কিন্তু এই ভাইরা কিন্তু ধানগুলো নিয়ে বস্তায় বস্তায় আপনার ই করে রাখছে, একবারে সব ওকে করে রাখছে। ভাই আপনারা কি ধান কিনলেন?
হ্যাঁ, আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। আঠাশ আজ সর্বোচ্চ আর সর্বনিম্ন বাজার কেমন যদি
তেরোশো আশি টাকা থেকে চোদ্দোশো বিশ টাকা।
চোদ্দোশো বিশ হলে আঠাশ, আর উনত্রিশের বাজার
আঠাশ। তেরোশো পঞ্চাশ টাকা থেকে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা মন, কোয়ালিটির উপর নেবে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই দুই রকমের ধানই কিনছেন না?
হুম।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। কাকারা এই যে ধানের বস্তা করে প্যাকেটের কাজ করে, আবার মাথায় করে নিয়েও আসে তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু আমরা করি।
কাকা এখানে কি কি ধান কিনছে আজকে?
আঠাশ, উনত্রিশ
আঠাশ উনত্রিশ আর কি ধান এগুলাই না?
আর আটচল্লিশ।
আটচল্লিশ।
এখন বাইর যা করে দাও।
আচ্ছা কাকা আজকে তো তার দাম জানলামই, দেখা লাগবে।
তোর তো কোনোদিন।
কিন্তু আজকে আবহাওয়ার খারাপ হওয়ার কারণে কিন্তু আমি সময় মতন আসতে পারিনি, এবার আমদানিও খুব, বেচা কেনার ধীরে গতি চলছে। তা ভাই আজকে কি কি ধান কিনলেন?
হ্যাঁ, ধান কিনলাম আজকে আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ আর আঠাশ চোদ্দোশো, চোদ্দোশো বিশ এরকম তাই না?
হ্যাঁ, আঠাশ কিনলাম চোদ্দোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, চোদ্দোশোই আর কি।
ওই তো দুই একটা ভালো কোয়ালিটির চোদ্দোশো বিশ আছে,
আর আপনার উনত্রিশ কিনলাম হচ্ছে হলে আপনার তেরোশো আশি।
আশি চোদ্দোশো দুই একটা আছে।
হ্যাঁ, চোদ্দোশো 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 বিশ।
আচ্ছা আর কাটারি কিরম দাম? কাটারি
কাটারি কিনলাম আপনার সাড়ে চোদ্দোশো।
সাড়ে চোদ্দোশো। চার কাটারি মিনিকেট একই দাম না?
কাটারি আর মিনিকেট না, মিনিকেট পনেরোশো।
মনে মিনিকেট পনেরোশো আর কাটারি হলে সাড়ে চোদ্দোশো টাকা মনে হয়। আর টুবা বড় কত যায়? চোদ্দোশো নাকি?
টুবা বড় তো নাই এখানে আমন।
চোদ্দোশো মানা যায় তাই না?
হ্যাঁ, চোদ্দোশো টাকা, চোদ্দোশো।
চোদ্দোশো যায়। আর বিনা সেভেন আপনার উনচল্লিশ, সাতাশি, আপনার এগুলো
নতুন ধান, নতুন ধানের দাম বেশি পুরাতনের চেয়ে।
হ্যাঁ, ওগুলো কত?
হ্যাঁ, ওইটি আপনার আজকে বাজারে সাড়ে তেরোশো টাকা যে নতুন ধান, সাড়ে তেরোশো টাকা নতুন।
নতুন ধান সাড়ে তেরোশো না? নতুন কি উঠে গেছে?
নতুন, হ্যাঁ উঠেছে নতুন।
বাবা কয় কি, নতুন বিনা সেভেন ধান এগুলা কিন্তু উঠে গেছে সাড়ে সাত তেরোশো টাকা মন, কিন্তু এই কাকারা কিন্তু কিনছে।
আপনারা বেচেন।
তো দেখুন আপনাদের কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ধানগুলোর বাজার দর কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হলো। দর্শক বন্ধুরা, আপনাদের ওইখানে কেমন বাজার চলছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিকে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।